বাড়ির পাশের ক্ষেত থেকে উদ্ধার এক মহিলার রক্তাক্ত মৃতদেহ। ঘটনা উদয়পুরের হোলাক্ষেত স্কুল পাড়া এলাকায়। মৃতার নাম শিবানী দাস। মৃতার মাথায় ও শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। ঘটনার তদন্তে নেমেছে আরকেপুর থানার পুলিশ। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে।
উদয়পুরের হোলাক্ষেত স্কুলপাড়া এলাকায় বাপের বাড়িতে বসবাস করত শিবানী দাস নামে এক মহিলা। শিবানী দাসের বয়স আনুমানিক সাতচল্লিশ বছর। শনিবার সাত সকালে বাপের বাড়ির পাশের ক্ষেতে শিবানী দাসের রক্তাক্ত মৃতদেহ দেখতে পায় স্থানীয়রা। সাথে সাথে খবর দেওয়া হয় আরকেপুর থানার পুলিশ সহ মৃত শিবানী দাসের আত্মীয় পরিজনদের। ঘটনার খবর পেয়ে ছুটে আসে পুলিশ সহ মৃত শিবানী দাসের আত্মীয় পরিজনরা। শিবানী দাসের এক নিকট আত্মীয় জানান, শিবানী দাসের দুই ছেলে ও এক মেয়ে রয়েছে। দুই ছেলে অন্যত্র বসবাস করে, মেয়েকেও বিয়ে দিয়ে দিয়েছেন। শিবানী দাস দুই বিয়ে করেছেন। পনেরো থেকে কুড়ি দিন পূর্বে শিবানী দাসের দ্বিতীয় স্বামী এসেছিল। তখন দ্বিতীয় স্বামীর সাথে শিবানী দাসের কথা কাটাকাটি হয় বাড়ির কাজ নিয়ে। শিবানী দাস দিনমজুরের কাজ করতেন। কারোর সাথে কোনো ঝামেলা ছিল না শিবানী দাসের। এরই মধ্যে শনিবার সকালে বাপের বাড়ির পাশের ক্ষেত থেকে শিবানী দাসের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার হয়।
কি মনে হয়, মানে কারা করতে পারে ঘটনাটা?
কিতা কইতাম তো আর আয় না, হেলা তো কোনো এমন ঝগড়া আমি শুনছিও না কেউ লোক আছে। শুধু এদূরে শুনছি একদিন হের মিসেসে পরে পরে স্বামী হেরে একটু দমকাইছে, ওই বাড়ির কাজ লইয়া, কাজ টাজ লইয়া একটু হেরে দমকাইছে, এ দূরে শুনছি।
ছেলে মেয়ে ছেলে মেয়ে কতজন?
হ্যাঁ, দুই ছেলে এক মেয়ে।
আচ্ছা, এলাকাটার কি নাম?
এটা হোলাক্ষেত স্কুল পাড়া।
ঘটনার খবর পেয়ে গোমতী জেলার অতিরিক্ত পুলিশ সুপার সৌভিক দে ঘটনাস্থলে ছুটে যান। ঘটনাস্থলে নিয়ে যাওয়া হয় পুলিশ কুকুর ও ফরেন্সিক বিশেষজ্ঞদের। জেলার অতিরিক্ত পুলিশ সুপার জানান, ফরেন্সিক বিশেষজ্ঞরা ঘটনাস্থল থেকে নমুনা সংগ্রহ করেছে। পুলিশ কুকুর তেমন কোনো কিছু পায়নি। মৃতদেহের পাশে মৃতার মোবাইল পাওয়া গেছে। মৃতার শরীরে আঘাতের চিহ্ন রয়েছে। মৃতার পরিবারের পক্ষ থেকে কোনো অভিযোগ জানানো হয়নি। লিখিত কোনো অভিযোগ পাওয়া না গেলে স্বতঃপ্রণোদিত মামলা হাতে নিয়ে ঘটনার তদন্ত করা হবে বলে জানান তিনি।
এখানে দেখা যায় যে একজন মহিলার বডি এরপরে পাওয়া যায়, ওনাকে আইডেন্টিফাই করা হয়। ওনার নাম আহ, শিবানী দাস, almost forty six forty seven years old. বডিতে ইঞ্জুরি মার্ক আছে। এখন স্পট এক্সামিনেশন চলছে বাই ফরেন্সিক টিম।
এটা কি মহিলার বাড়ির পাশে পাওয়া গেছে না?
হ্যাঁ, একদম বাড়ির পাশে, বাড়ির পাশে ওনার বাড়ির পেছনে এটা ক্ষেতের মধ্যে পাওয়া গেছে ওনাকে।
প্রাথমিক তদন্তের পর পুলিশ ঘটনাস্থল থেকে মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য গোমতী জেলা হাসপাতালে নিয়ে যায়। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য বিরাজ করছে। এখন দেখার পুলিশ শিবানী দাসের মৃত্যুর ঘটনার কিনারা করতে পারে কিনা। Bureau report, news today.